বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না। বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, ও সখী দিলাম 16 আনা। প্রাণ পাখি উড়ে যেতে যায় আর ধৈর্য মানে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না।